Welcome students, আজ তোমাদের আমি artificial ইন্টেলিজেন্সের ক্লাস শুরু করছি। এটা হচ্ছে প্রথম ক্লাস। computer অ্যাপ্লিকেশানের জন্য 10 মার্কস থাকবে এবং computer সায়েন্সের জন্য 15 মার্কস থাকবে। তো artificial ইন্টেলিজেন্সের প্রথম প্রশ্ন দিয়েছি, artificial ইন্টেলিজেন্সের Definition বা artificial intelligence কাকে বলে। Artificial intelligence বলতে কি বোঝায় সেই প্রশ্নের উত্তরটাই এখানে দিয়েছি। এটা হয়তো 2 মার্কসের একটা question আসবে। তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI হলো computer বিজ্ঞান বা তথ্য প্রযুক্তির এমন একটি শাখা যেখানে এমন বুদ্ধিমান যন্ত্র বা সিস্টেম তৈরি করার চেষ্টা করা হয়। অর্থাৎ AI দিয়ে আমরা কি করব? Artificial intelligence হচ্ছে একটা computer science বা তথ্য প্রযুক্তির একটা শাখা যেখান থেকে বুদ্ধিমান কোনো সিস্টেম বা যন্ত্র তৈরি করার চেষ্টা করা হয়, যা সাধারণত মানুষের বুদ্ধির সঙ্গে যুক্ত হয়ে কাজগুলো সম্পন্ন করতে পারে। অর্থাৎ এমন একটা বুদ্ধিমান যন্ত্র চেষ্টা তৈরি করব যা মানুষের বুদ্ধির সঙ্গে সমানভাবে যুক্ত হয়ে কাজগুলো করবে। তাহলে এই বুদ্ধিমত্তার এই কাজগুলোর মধ্যে কি কি আছে? শেখা, অর্থাৎ machine শিখবে, সমস্যার সমাধান করবে, machine সিদ্ধান্ত গ্রহণ করবে, machine ভাষা বুঝবে এবং ল্যাঙ্গুয়েজকে জেনারেট করবে, এক ভাষা থেকে অন্য ভাষায় প্রসেসিং করবে, সেটাকে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বলা হয়, এবং machine পারসেপশান করবে, অর্থাৎ প্রত্যক্ষ করতে পারবে বা উপলব্ধি করতে পারবে বা অনুমান করতে পারবে। কি অনুমান করবে? ছবি বা শব্দ বিশ্লেষণ করে পারিপার্শ্বিক জগৎ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। সহজ কথায় AI হলো যন্ত্রকে চিন্তা এবং কাজ করানোর বিজ্ঞান। অর্থাৎ যে বিজ্ঞানের মাধ্যমে আমরা কোনো যন্ত্রকে চিন্তা এবং তাকে দিয়ে কাজ করাতে পারি তাকেই বলছি আমরা AI। এটা একদম সহজ ভাষায় AI বলতে এটাই বোঝায়। পরের প্রশ্ন আসছি যে মানুষের বুদ্ধির সঙ্গে AI বুদ্ধির মধ্যে পার্থক্য কী? এই পার্থক্য তোমাদের important. আজকে আমি যতগুলো প্রশ্ন দিয়েছি সবগুলো প্রশ্নই কিন্তু important. মানুষের বুদ্ধির সঙ্গে AI এর বুদ্ধির মধ্যে পার্থক্য 3 মার্কসের question হতে পারে। তুমি মেন তিনটে পার্থক্য এখানে লিখতে পারো। তাহলে এখানে মানুষের বুদ্ধি আর AI এর কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence, আর এখানে মানুষের বুদ্ধি হচ্ছে জৈবিক এবং বিবর্তনের ফল। মানুষের বিবর্তনটা, মানুষের বুদ্ধি কি বায়োলজিক্যাল এবং সেটা বিবর্তনের ফলে এসছে। আমাদের এখন যে বুদ্ধিটা আছে কয়েক হাজার বছর আগে মানুষের সেই বুদ্ধি হয়তো ছিল না, সেটা পরপর বিবর্তনের ফলে এসছে। আর artificial intelligence কি? এটা একটা প্রোগ্রামিং, ডেটা এবং অ্যালগোরিদমের ফল। মানুষের মধ্যে চেতনা এবং আবেগ আছে, কিন্তু AI এর মধ্যে চেতনা এবং আবেগ নেই। এটি কেবল অনুকরণ করতে পারে, সত্যিকারের চেতনা বা অনুভূতি কিন্তু এর মধ্যে নেই। আর মানুষের শিখন প্রক্রিয়া কি?
মানুষের শিখন প্রক্রিয়া হচ্ছে অনেক বিস্তর অভিজ্ঞতা আছে এবং সামাজিক মিথস্ক্রিয়া এবং সাধারণ জ্ঞান দ্বারা চালিত হয়। আর AI কিভাবে শেখে? মূলত ডেটা এবং নির্দিষ্ট অ্যালগোরিদম। তাহলে ডেটা এবং অ্যালগোরিদম দিয়ে AI শেখে। আর মানুষ কি করে? খুব সহজে নতুন অজানা পরিবেশ পরিস্থিতিতে জ্ঞান প্রয়োগ করতে পারে। আর AI কিন্তু তার নির্দিষ্ট ডোমেন মানে নির্দিষ্ট এরিয়া থেকে অন্য ডোমেনে অন্য এরিয়াতে জ্ঞান দিতে পারে না। অর্থাৎ AI এর একটা নির্দিষ্ট এরিয়া আছে, যেমন এয়ার কন্ডিশন মেশিনের মধ্যে যে AIটা লাগানো আছে সেই AIটা শুধুমাত্র এয়ার কন্ডিশন মেশিনের মধ্যেই কাজ করতে পারবে। তাকে যদি বলা হয় ওয়াশিং মেশিনে সেই জ্ঞানটা অ্যাপ্লাই করতে, তা কিন্তু পারবে না। কিন্তু মানুষ যে এয়ার কন্ডিশন সিস্টেমেও করতে পারবে এবং ওয়াশিং মেশিনেও জ্ঞান অ্যাপ্লাই করতে পারবে, সেটা হচ্ছে মানুষের সেই প্রয়োগের ক্ষমতা আছে। মানুষের চিন্তাভাবনা, মানুষের বুদ্ধি হচ্ছে ফ্লেক্সিবিলিটি আছে, মানুষের বুদ্ধি অত্যন্ত নমনীয় এবং সৃজনশীল। কিন্তু AI হচ্ছে প্রোগ্রাম করা ডেটা ভিত্তিক কাজের মধ্যে সীমাবদ্ধ, এখানে সৃজনশীলতা নেই, ফ্লেক্সিবিলিটি মানে মানুষের বুদ্ধির মতো নমনীয়তাও নেই। শক্তি ও গতি, এই শক্তি ও গতির কাছে কিন্তু মানুষ হেরে গেছে, কারণ প্রক্রিয়াকরণের গতি এবং নির্ভুলতা সীমিত। মানুষের কাজ করলে ভুল হবেই, আর মানুষের প্রসেসিং স্পিড অনেক কম। মানুষ যে কাজটা করে সেটা ধীর গতিতে করতে পারে, কিন্তু machine যে কাজটা করে সেটা বিপুল পরিমাণ ডেটাকে নিয়ে দ্রুত গতিতে এবং উচ্চ নির্ভুলতার সঙ্গে কাজ করতে পারে। তাহলে মানুষ কিন্তু, মানুষের চিন্তাভাবনা, মানুষের বুদ্ধি কিন্তু সব দিকেই এগিয়েছিল, কিন্তু আমাদের যে স্পিড, ডেটা প্রসেসিং স্পিড, সেটা কিন্তু মানুষের অনেক কম, আর সেটাতে ভুল হওয়ার চান্সও অনেক বেশি। কিন্তু computer ক্ষেত্রে ডেটা প্রসেসিং, সরি AI সিস্টেমের ক্ষেত্রে ডেটা প্রসেসিংয়ের স্পিড অনেক বেশি এবং ভুলের ভাগটা অনেক কম হয়। এবার হিস্ট্রি অফ AI, কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিহাস, 1940 থেকে 1956, এটা হচ্ছে জন্ম এবং প্রাথমিক ধারণা। কারণ 1950 সালে অ্যালেন টিউরিং একটা টিউরিং টেস্ট machine আবিষ্কার করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে একটা যন্ত্র কিভাবে মানুষের বুদ্ধির সমান হয়, মানুষের বুদ্ধির কাছাকাছি হয়। সেই টেস্টের মাধ্যমে যন্ত্রের বুদ্ধি আছে বলে ধরে নেওয়া হতো। তো 1956 সালে ডার্টমাউথ ওয়ার্কশপে আনুষ্ঠানিকভাবে AI এর জন্মস্থান হিসাবে গণ্য করা হয়।
আর স্বর্ণযুগ হচ্ছে 1956 থেকে 1974। এখানে প্রথম দিকে প্রচুর প্রোগ্রাম তৈরি করা হয়েছিল এবং মানুষের খুব আশা ছিল তো AI নিয়ে, কিন্তু সেই আশার সঙ্গে শীতকাল মানে শীত ঘুম চলে এসেছিল। কেন? কারণ 1974 থেকে 1980 প্রোগ্রাম ডেভেলপ হয়েছিল, ডেটা পাওয়া যাচ্ছিল, মানুষের চিন্তাভাবনা বা লজিক অনেক এগিয়ে গেছিলো, কিন্তু সেরকম কোনো হার্ডওয়্যার আবিষ্কার হয়নি বা সেরকম সরকারি কোনো সাহায্য পাওয়া যায়নি। এই জন্য AI টা কিন্তু চিন্তাভাবনাটা পিছিয়ে পড়েছিল, মানুষ হতাশ হয়েছিল। কিন্তু তারপর ধীরে ধীরে যখন 1980 সালের পর আবার ধীরে ধীরে কী হয়, আবার মানুষ কিন্তু হার্ডওয়্যারের যখন উন্নতি হতে শুরু করে তখন কিন্তু AI নিয়ে আবার আশা জাগে। আবার দ্বিতীয় শীতকাল শুরু হয় 1987 থেকে 93। এই সময়টাও কিন্তু সিস্টেমের রক্ষণাবেক্ষণের খরচ এবং সীমাবদ্ধতার কারণে হতাশা তৈরি হয়েছিল, যে মনে হয়েছিল যে artificial ইন্টেলিজেন্সটা হয়তো সম্ভব নয়। কিন্তু আমাদের যে মডার্ন এজ, আধুনিক যুগ, যেটা 2000 সালের পর থেকে machine learning, deep learning এবং প্রচুর পরিমাণে ডেটা এবং শক্তিশালী, সবচেয়ে বড় কথা শক্তিশালী কম্পিউটিং ক্ষমতার কারণে AI এর দ্রুত অগ্রসর হয়েছে। বর্তমানে আমরা এর শিখরে রয়েছি বা পৌঁছতে চলেছি, কারণ টেকনোলজি অনেক অ্যাডভান্স হয়ে গেছে। শুধু প্রোগ্রাম, শুধু অ্যালগোরিদম, শুধু ডেটা দিয়ে তো আর AI হয় না, তার সঙ্গে হার্ডওয়্যারেরও টেকনোলজি প্রয়োজন হয়। হার্ডওয়্যার টেকনোলজি যত অ্যাডভান্স হবে আমরা AI নিয়ে তত বেশি এগোতে পারবো। এই কারণে এখন যেহেতু হার্ডওয়্যার টেকনোলজি অনেক অ্যাডভান্স, তাই আমরা AI নিয়েও অনেক অ্যাডভান্স হয়ে গেছি। এবার এটা 5 নম্বর প্রশ্নটা কিন্তু important, হয়তো 5 মার্কসের আসতে পারে, যে AI এর সাবফিল্ড এবং টেকনোলজিগুলো কি কি লেখো। তো আমি যেভাবে answer টা দিয়েছি একটা 5 নম্বরের প্রশ্নের জন্য এটা যথেষ্ট, তোমরাও এরকম ছোট করেই লিখবে, বেশি বড় লেখার হয়তো প্রয়োজন হবে না। প্রথমে লিখবে যেটা হচ্ছে machine learning. Machine learning বলতে কি বোঝায়, যে আমরা হিউম্যান যেমন আমরা ছোটোবেলা থেকে শিখেছি, আমাদেরকে শেখানো হয়েছে, ঠিক computer কে বা কোনো মেশিনকে যখন শেখানো হয় তখন তাকে বলা হয় machine learning. এখানে শেখানোটা একটা ফ্যাক্ট আছে, যেখানে অ্যালগোরিদম এবং ডেটা দিয়ে শেখানো হয় কোনো প্রোগ্রাম ছাড়াই, সেখানে বলছি আমরা machine learning. তো machine learning কে আমরা 3 ভাগে ভাগ করেছি, এগুলো ডিটেলস আমি আমার পরের পার্টের ভিডিওতে আসবো, তোমরা আমার চ্যানেলটাকে ফলো রাখবে। এবং এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে তোমরা লাইক করো এবং কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লেগেছে। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলের ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এবার আসছি machine learning কয় প্রকার। একটা হচ্ছে supervised learning, আর একটা হচ্ছে আনসুপারভাইজ learning এবং আরেকটা হচ্ছে রিইনফোর্সমেন্ট learning. এগুলো আমি আমার পরের ভিডিওতে আরও ডিটেলসে আসবো।
নেক্সট আসছি deep learning. Deep learning বলতে কী বোঝায়? এটি হলো machine learning য়ের একটি অংশ বা কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে, যা একাধিক স্তর আছে। এটি চিত্রের শনাক্তকরণ ও ভাষা প্রক্রিয়াকরণের জন্য অত্যন্ত শক্তিশালী। Artificial নিউরাল নেটওয়ার্ক হচ্ছে machine learning য়েরই একটা পার্ট বা AI এরও একটা part, sub part of AI, তো সাবসেট অফ AI। তো এখানে কি হয়, কোনো ছবিকে আইডেন্টিফিকেশান বা কোনো ভাষাকে প্রক্রিয়াকরণ, কোনো ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু deep learning কাজে লাগে। নেক্সট আসছি natural language processing. Natural language processing বলতে মানুষ যে ভাষায় কথা বলে, সারা পৃথিবীতে মানুষ যতগুলো ভাষায় কথা বলে এবং লেখে, সেই ভাষাগুলোকে প্রসেস করে তার আউটপুট খুঁজে পাওয়া বা সেই ভাষাগুলোকে অন্য ভাষায় রূপান্তরিত করা, সেটাকে বলা হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। তো এর প্রযুক্তিগুলো কি? Transformer model, large language model, এইগুলো। নেক্সট আসছি computer vision. Computer vision আর হিউম্যান ভিশন মধ্যে পার্থক্য কি? আমরা যারা মানুষ, আমাদের ভিশন হচ্ছে আই, আমরা চোখ দিয়ে দেখি, আর কম্পিউটারের ভিশন হচ্ছে computer ক্যামেরা দিয়ে দেখে। কি দেখে? আমরা চোখ দিয়ে যা দেখি, computer ক্যামেরা দিয়ে কোনো ছবিকে দেখতে পায়, কোনো ভিডিওকে দেখে এবং দেখার পরে সে সেটাকে বুঝতে পারে, সেটাকে বলা হয় computer vision. তো এর যে টেকনোলজিটা ইউজ করা হয়েছে সেই টেকনোলজিটাকে বলা হয় CNN। Next আসছি রোবোটিক্স। রোবোটিক্স হচ্ছে AI ব্যবহার করে রোবট ডিজাইন, নির্মাণ এবং পরিচালনা করা হয়। তাহলে AI ব্যবহার করেই কোনো রোবটকে ডিজাইন করা হয়, তাকে তৈরি করা হয় এবং সেটাকে চালানো হয়, যাতে তারা শারীরিক কাজ সম্পন্ন করতে পারে। মানুষ যেভাবে কাজ করে রোবট সেভাবে কাজ করতে পারে। এরপর আরেকটা সিস্টেম আসছে, যেটা হচ্ছে এক্সপার্ট সিস্টেম। কোনো নির্দিষ্ট জ্ঞান ডোমেনের মানব বিশেষজ্ঞের মতো সিদ্ধান্ত নিতে পারে। তাহলে এক্সপার্ট সিস্টেম হচ্ছে কোনো নির্দিষ্ট ডোমেনের, নির্দিষ্ট নলেজ ডোমেনের মধ্যে মানব বিশেষজ্ঞের মতো সে সিদ্ধান্ত নিতে পারে। তো আমি প্রথমেই বলেছি যে AI সমস্ত ডোমেনে কাজ করতে পারে না, কারণ এখনও আমরা যে AI নিয়ে চলেছি সেটা কিন্তু একটা নির্দিষ্ট ডোমেনেই কাজ করে। তো কৃত্রিম বুদ্ধিমত্তার পরিধি বা সুযোগ। তো কৃত্রিম বুদ্ধিমত্তাকে আমরা পরের প্রশ্ন, এটা 5 মার্কসের question হতে পারে বা 3 মার্কসের যদি question হয় তাহলে প্রশ্নটা আসতে পারে 3টে সুযোগ লেখো বা 3টে পরিধি স্কোপ, 3টে স্কোপ লেখো। কিন্তু 5 মার্কসের যদি প্রশ্ন হয় তাহলে তোমাকে মোটামুটি 5টা পয়েন্ট লিখতে হবে। তো কৃত্রিম বুদ্ধিমত্তা বর্তমানে প্রায় প্রতিটি শিল্প এবং মানব জীবনের ক্ষেত্রে বিস্তৃত।
তো স্বাস্থ্যসেবার ক্ষেত্রে রোগ নির্ণয়ের ক্ষেত্রে X-ray, MRI, CT scan, ওষুধের আবিষ্কার এবং ব্যক্তিগত চিকিৎসার ক্ষেত্রে পরিকল্পনা তৈরি করার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ব্যবহার করা হয়। অর্থনীতি এবং ফিনান্সের ক্ষেত্রে স্টক মার্কেট ট্রেডিং, তারপরে জালিয়াতি শনাক্তকরণ, ক্রেডিট স্কোরিং এবং ঝুঁকি বিশ্লেষণ, এগুলোর ক্ষেত্রে কিন্তু AI ব্যবহার হচ্ছে। পরিবহন ট্রান্সপোর্টের ক্ষেত্রে স্বয়ংক্রিয় যানবাহন, সেলফ ড্রাইভিং কার এবং ট্রাফিক সিগন্যালকে উন্নত করা গেছে AI ব্যবহার করে। নেক্সট এডুকেশন, শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগতকৃত শিক্ষণ পথ, পার্সোনালাইজ learning পাথ তৈরি করা এবং স্বয়ংক্রিয়ভাবে পরীক্ষার খাতা মূল্যায়ন করা। তোমরা যেমন থার্ড সেমিস্টারে যে পরীক্ষাটা দিয়েছো, তো সেই থার্ড সেমিস্টারের পরীক্ষাগুলো কিন্তু এই machine দিয়েই চেক হয়েছে, যেখানে মানুষ কিন্তু চেক করেনি। আর পার্সোনালাইজ learning পাথ বিভিন্ন অ্যাপ্লিকেশান আছে যেখানে তোমাদের computer বা মোবাইলে বিভিন্ন অ্যাপ্লিকেশান প্রোগ্রাম আছে যেখানে নিজে নিজে শেখা যেতে পারে, এরকম কোনো learning অ্যাপ কিন্তু তৈরি আছে, সেটা কিন্তু AI দিয়েই করা হয়েছে। এবারে বিনোদন ও মিডিয়া, তো এন্টারটেনমেন্টের ক্ষেত্রে সুপারিশ সিস্টেম, রেকমেন্ডেশান সিস্টেম, যেমন নেটফ্লিক্স বা ইউটিউবে তুমি যদি যে ধরনের ভিডিও পছন্দ করো তোমাকে কিন্তু সেই ভিডিওগুলোই আসবে। তুমি আজকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে এই সংক্রান্ত যত ভিডিও আছে, AI নিয়ে যত ভিডিও আছে তোমার কাছে কিন্তু চলে আসবে। বা class 12 computer science এবং কম্পিউটার অ্যাপ্লিকেশানের যে ভিডিওগুলো আরও অনেক ইউটিউবার যারা বানিয়েছে সেগুলো তোমাদের সামনে চলে আসবে। তারপর গেম AI এবং বিষয়বস্তু তৈরি করা যায়। এবার শিল্প উৎপাদনের ক্ষেত্রে রোবোটিক্সের ব্যবহার করা গেছে। আর গ্রাহক পরিষেবার কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে চ্যাটবট এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে 24x7, এটা তোমরা নিশ্চয়ই জানো, চ্যাটবট বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আমরা বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে কাস্টমার সার্ভিস পেয়ে থাকি। তো এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতে আরও বেশি পরিমাণে মানুষের দৈনন্দিন কাজকে সহজ ও উন্নত করবে বলে আশা করা হচ্ছে। এই কয়েকটা পয়েন্ট লিখলে তোমার 5 মার্কসের কোশ্চেনের answer হয়ে যাবে। এবং এখানে যে ডেসক্রিপশান দেওয়া আছে সেই ডেসক্রিপশানগুলো তোমরা লিখবে এবং এই প্রশ্নগুলো তোমাদের মনে হলে স্ক্রিনশট নিয়ে নাও এবং খাতায় তোমরা লিখে রাখো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। এই ক্লাসটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। Thank you.